বেঙ্গল টপার হয়েও শেষ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। কেন আচমকা সুপারহিট মেগাকে বন্ধের সিদ্ধান্ত নিল জি বাংলা? টিআরপি তালিকা দখলের উদ্দেশ্যে জোর রেষারেষি বাংলা সিনেমার চ্যানেলগুলিতে। বর্তমানে সময়ে টিআরপি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। চ্যানেলের ধারাবাহিক টিকে রাখার জন্য ভালো টিআরপি চাই, যা ধরে রাখতে চাই নিত্য নতুন টুইস্ট ও ভরপুর উত্তেজনা। টিআরপি কমলেই ভ্রকুটি দিচ্ছে চ্যানেল, তাই রাতারাতি বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিকও। এবার বন্ধের মুখে জি বাংলার প্রথম সারির একটি ধারাবাহিক। কোন জনপ্রিয় ধারাবাহিক এই নিয়ে শোরগোল উঠেছে নেট দুনিয়ায়। এবার বন্ধের মুখে জি বাংলার বেঙ্গল টপার ধারাবাহিক নিম ফুলের মধু। কেন আচমকা এমন জল্পনা টলিপাড়ার অন্তরে? সূত্রের খবর, বেঙ্গল টপার এই ধারাবাহিকের ট্র্যাক নিয়ে দর্শকের অভিযোগ, এই গল্প বারবার রিপিট করা হচ্ছে। নায়িকা পর্ণার স্মৃতি ফিরছে না ঠিকই, কিন্তু একের পর এক সমস্যার সমাধান করে চলেছে সে। উত্তর কলকাতার বনেনি পরিবার ও দত্তবাড়ির গল্প ইদানিং ফিকে এসেছে। হাজার অপরাধের পরেও শাস্তি হচ্ছে না মৌমিতার, তাই এবার একঘেয়ে লাগতে শুরু করেছে নিম ফুলের মধু। এমনটাই মত নিম ফুলের মধুর অধিকাংশ দর্শকদের। নিমফুল শেষ হয়ে যাওয়ার মাঝে জোর কল্পনা, জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক। জি বাংলার নিজস্ব প্রোডাকশনের নয়া নিবেদনকে জায়গা দিতে কি এবার বন্ধ হচ্ছে নিম ফুলের মধু? নায়িকা আলোকপর্ণার স্মৃতি ফেরার মাধ্যমে কি ইতি টানবে সুপারহিট মেগার, নাকি এখন অপেক্ষা করছে একাধিক চমক? তো বন্ধুরা, কী হতে চলেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও।